প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, এপিসরেনা মৌমাছির ভিডিও। আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন একটি এপিসরেনা মৌমাছি কিভাবে খুব সহজেই ধরে বাক্সবন্দি করতে হয় এবং রানী মৌমাছি কিভাবে ধরবেন এবং রানী মৌমাছি কোন জায়গায় থাকে এবং রানী মৌমাছি চেনার উপায় এবং আপনি কিভাবে বুঝবেন যে চাকের মধ্যে রানী মৌমাছি ধরতে হয়। টোটালি বিষয় আপনারা আশা করি সম্পূর্ণ ভিডিওটি যদি দেখেন তাহলে একটি এপিসরেনা মৌমাছি খুব অল্প সময়ের মধ্যে ধরে বাক্সবন্দি করতে পারবেন। প্রথম অবস্থায় এপিসরেনা মৌমাছিটি ধরতে গেলে অবশ্যই ধোঁয়ার ব্যবহার করতে হবে, কারণ ধোঁয়ার ব্যবহার দিলেই মৌমাছি শান্ত হয়ে যায়। আর আমরা এজন্য প্রথম অবস্থায় একটু ধোঁয়া দিয়ে নেব, আপনারাও ঠিক একইভাবে ধোঁয়া দিয়ে নেবেন। এবং দেখেন আপনারা আমরা কীরকম হ্যান্ড গ্লোভস ও মুখোশ ছাড়াই মৌমাছিটি ধরতেছি। আপনারা কখনো সাহস করে এভাবে ধরতে যাবেন না, কারণ আপনারা একবারেই নতুন হলে আপনাদের হুল ফুটানোর সম্ভাবনা বেশি আছে। এজন্য আপনারা খুব সাবধানের সাথে এবং হ্যান্ড গ্লোভস মুখোশ ব্যবহার করে এই মৌমাছিগুলো ধরতে যাবেন। আর যখন আপনাদের অভিজ্ঞতা হবে তখন আপনারা আমার মতন এরকম হ্যান্ড গ্লোভস মুখোশ ছাড়াই আপনারা মৌমাছিটি ধরতে পারবেন। আমার এই মৌমাছিটি মূলত দেয়ালের সাথেই চাক তৈরি করছে এবং আঁকা বাঁকা ছোট ছোট করে চাকের উপর চাক তৈরি করছে। এই জন্য দেখেন কীরকম তিন কোনা সোজা চাক তৈরি করছে। এজন্য চাকগুলো সঠিকভাবে যেন ফ্রেমের মধ্যে বেঁধে দিতে পারি সেজন্য আমরা সঠিক মাপে চাকগুলো কেটে নিতেছি। বিপি BEE KEEPING অর্থাৎ মৌচাষ চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আমার এই মৌচাষ চ্যানেলের মাধ্যমে মৌমাছি বিষয়ক সকল ধরনের তথ্য পাবেন এবং মধু সংগ্রহ কীভাবে করবেন, মৌমাছি রানী মৌমাছি কীভাবে ধরবেন, টোটালি সম্পূর্ণ বিষয়ে মৌমাছির আমাদের এই চ্যানেলটির মাধ্যমে আপনারা পাবেন। আর আমার এই BEE KEEPING অর্থাৎ মৌচাষ চ্যানেলের মাধ্যমে আপনারা মৌমাছির সকল উপকরণ যেমন Queen গেট, হ্যান্ড গ্লোভস, মুখোশ, ধোয়াদানি ইত্যাদি আমাদের এই BEE KEEPING চ্যানেলের মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। আর মৌমাছির বাক্স, কাঁঠালের শাড়ি কাঠ, কেরোসিন কাঠ ইত্যাদির বাক্স যদি মৌমাছির প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আপনারা দেখেন আমরা কিভাবে চাকগুলো কেটে নিতেছি, আপনারাও ঠিক একইভাবে প্রথম অবস্থায় চাকগুলো কেটে নেবেন।
এবং চাকগুলো দেখেন আমরা আলাদা একটা পাত্রের মধ্যে চাকগুলো কীরকম করে রেখে দিতেছি, আপনারাও ঠিক একইভাবে চাকগুলো কেটে কেটে নিয়ে রেখে দেবেন। আর চাকগুলো যখন এই দেখেন আমরা পুরো চাকটির মধ্যেই তারা মধু তৈরি করছে এবং খুব সাবধানের সাথে এই মধুর চাকগুলো তারা আপনারা কাটবেন, কারণ মধুর চাক কাটার কম বেশি হলে মধু অনেকটাই বাইর হয়ে পড়ে যায়। আর এই মধু পড়ে যাওয়ার কারণে যে মৌমাছির গায়ে মধুগুলো পড়ে ওই মৌমাছিগুলো নষ্ট হয়ে যায়। এর মাঝে যদি রানী মৌমাছি থাকে সেক্ষেত্রে আরও বিপজ্জনক। এজন্য আপনারা অবশ্যই খুব সাবধানের সহিত কাজগুলো করবেন। আপনারা দেখেন আমরা চাকগুলো ইতিমধ্যে সব কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমরা রানী মৌমাছি খুঁজতেছি। রানী মৌমাছি দেখতেছি যে আসলে কোথায় আছে। রানী মৌমাছি খুঁজে পাওয়া হয়ে গেলে আমরা বাক্সবন্দি করব। আপনারা দেখেন আমরা কিভাবে রানী মৌমাছিটি খুঁজতেছি। কোনো ধরনের হ্যান্ড গ্লোভস মুখোশ ছাড়াই আমরা রানী মৌমাছিটি খুঁজতেছি। আমরা খোঁজাখুঁজির পর টিনের আলাদা একটু বাতা আছে এবং ওই সাইড দিয়ে দেয়ালের পিছন দিক দিয়েও মৌমাছি প্রচুর পরিমাণ আছে, কারণ ধোঁয়া দিলে মৌমাছিগুলো সব পিছনে চলে গেছে এবং চিপার মধ্যে ঢুকে গেছে। এই জন্য আমরা কি করব, আবার কিভাবে কাজ করব, এই জায়গাগুলোর মধ্যে কি সমস্যাগুলো হয় এবং কিভাবে মৌমাছিটি খুব সহজে ধরতে পারবেন তা সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আশা করি আপনারা বুঝতে পারবেন। আমাদের রানী মৌমাছি আমরা অধিক সময় নিয়ে খুঁজতেছি এবং আপনারাও ঠিক একইভাবে কাজ করবেন, কোনো তাড়াহুড়া বা জুলুম করে কোনো কাজ করতে যাবেন না। দেখেন আমরা কত সময় নিয়ে আমরা এই কাজগুলো করতেছি। এখন আমরা লাইট দিয়ে ভালোভাবে চেক করব, চেক করে দেখব যে মূলত রানী মৌমাছি এই দিকে আছে কি না, বা বাইরে যে টিনের মধ্যে যে বাইরে দেয়ালের মধ্যে যে মাছিগুলো বসে আছে ওই দিকে গেছে কি না। আমরা ভালোভাবে একটু খেয়াল করব। আমরা এমনভাবে খেয়াল করব যেন পরবর্তীতে আমাদের আর এই জায়গাটা চেক দিতে না হয়, এরকম করে আমরা চেক করব। আমরা ভালোভাবে দেখে নিতেছি রানী মৌমাছিটি আসলে ওইদিকে পাইলাম না। এখন যে দেখেন আমরা টিনের বাইরের অংশের মধ্যে প্রচুর পরিমাণে মৌমাছি কীরকম করে এসে জমা হয়েছে, হয়তোবা রানী মৌমাছিটি এর মাঝেই এসেছে। আমরা এখন ওই দিক দিয়ে ধোঁয়া ভালোভাবে দিলাম এবং ওই দিক দিয়ে ধোঁয়া দেওয়ার কারণেই মৌমাছিগুলো যে ওইদিকে আছে সবগুলো বাইরে চলে আসলো। আর আমরা এখন এইদিকে রানী মৌমাছিটি খুঁজবো। রানী মৌমাছিটি যদি আমরা এইখানে পেয়ে যাই, পেয়ে গেলে কিভাবে ধরবো এবং কিভাবে বাক্সবন্দি করব আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকেন। আমরা রানী মৌমাছিটি অধিক সময় নিয়ে এবং ভালোভাবে হাত দিয়ে সরাই দিয়ে খুঁজতেছি। আপনারা দেখেন আমরা অলরেডি আমাদের রানী মৌমাছিটি আমাদের চোখে পড়েছে। আর আমরা এখন রানী মৌমাছিটি ধরবো। আপনাদের দেখানোর জন্য রানী মৌমাছিটি আঙ্গুলে দিয়ে বুঝিয়ে দিয়েছি। আপনারা দেখেন আমরা কিভাবে রানী মৌমাছিটি ধরবো। দুই আঙ্গুলের সাহায্যে রানী মৌমাছিটি এমনভাবে ধরবো, দেখেন আমরা রানী মৌমাছির মধ্যে কোনো ধরনের চাপ বা কোনো কিছু দেইনি, পাখাটি খুব আস্তে করে ধরেছি, ধরে আমরা আলাদা একটা মশারির ভিতরে রেখে দিয়েছি। দেখেন রানী মৌমাছিটি মূলত এটাই রানী মাছি। আপনারা ভালোভাবে একটু খেয়াল করে রাখবেন যে রানী মৌমাছিটি দেখতে কেমন এবং রানী মৌমাছিটি কী রকম হয়ে থাকে, আপনারা একটু ভালোভাবে খেয়াল করবেন। রানী মূল মাছি মূলত এরকমই হয়ে থাকে, এর বিকল্প কিছু নাই। এজন্য রানী মৌমাছিটি আমরা কিভাবে ধরলাম, কিভাবে আপনারা রানী মৌমাছিটি ধরবেন এবং রানী মৌমাছিটি দেখতে কী রকম, আপনারা কিভাবে দেখলে বুঝতে পারবেন যে রানী মৌমাছিটি কেমন, খুব ভালোভাবে রানী মৌমাছিটি খেয়াল করে দেখবেন, তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের আর কোনো ধরনের সমস্যা হবে না। খুব সহজেই আপনারা রানী মৌমাছিটি চিনে ধরতে পারবেন। দেখেন আমরা যে ফ্রেমগুলো নিয়ে এসেছি সেই ফ্রেমগুলোর মধ্যে আমরা যে চাকগুলো কেটে নিয়েছি সেই চাকগুলো কেটে বেঁধে দেব। এখন দেখেন আমরা যেই চাকগুলো আমরা ডিম লার্ভার যে চাকগুলো আছে এই ডিম লার্ভার চাকগুলো আমরা কিভাবে কেটে নিয়ে ফ্রেমের সমান করে আমরা বেঁধে দিতেছি। আপনারাও ঠিক একইভাবে কাজ করবেন, কারণ একইভাবে যদি কাজ না করেন তাহলে দেখা যাবে যে বিভিন্ন ধরনের সমস্যা হবে, চাক কখনো উল্টো দিকে বা দেখা যাইতেছে সঠিকভাবে বাঁধা লাগবে। আপনারা দেখেন আমরা চাক কীভাবে বেঁধে দিলাম, আপনারাও ঠিক একইভাবে চাকগুলো বেঁধে নেবেন। আর বাকি যে ফ্রেমগুলো আছে আমরা দুইটা ফ্রেমের মধ্যে চাক বেঁধে দিলাম এবং বাদবাকি যে ফ্রেমগুলো আছে এগুলো ফাঁকা রেখে দিলাম। এবং মৌমাছি যখন এই চাকগুলোর মধ্যে বসবে, বসা হয়ে গেলে তারা নিজেরাই বাদবাকি যে ফ্রেমের চাকগুলো আছে এই চাকগুলো হয়তোবা উলট পালট করে করবে। পরবর্তীতে আমাদের একদিন চাকগুলো কেটে নিয়ে সমান করে দেওয়া লাগবে। সমান করে চাকগুলো কেটে দেওয়া হয়ে গেলে তারা আবার ওই সমান অনুযায়ী তারা চাকগুলো তৈরি করবে এবং ওইখান থেকে মধু সংগ্রহ করা যাবে। BEE KEEPING অর্থাৎ মৌচাষ চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর মৌমাছি বিষয়ে কারো যদি কোনো ধরনের তথ্য জানার থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা জানতে পারবেন। মৌমাছি বিষয়ে কারো যদি কোনো ধরনের উপকরণ যেমন Queen গেট, হ্যান্ড গ্লোভস, মুখোশ, ধোয়াদানি ইত্যাদির প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আপনারা দেখেন আমরা বক্সটি কিভাবে বেঁধে নিতেছি, আর বক্সটি বাঁধা হয়ে গেলে আমরা রানী মৌমাছিটি কীরকম করে আলতো করে আমরা ধরলাম আপনাদেরকে দেখানোর জন্য আমরা কিভাবে বক্সের মধ্যে রানী মৌমাছি দিব। আপনারা দেখেন Queen গেটটি তুলে দেওয়া মাত্রই বক্সের ভিতরে রানী মৌমাছিটি ঢুকে গেল। রানী মৌমাছিটি আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করে দেখেন যে আমরা রানী মৌমাছিটি যে বক্সের ভিতরে রেখে দিছি, এই বক্সের মধ্যে কিন্তু আমাদের রানী মৌমাছি বিন্দু পরিমাণ ব্যথা বা বিন্দু পরিমাণ কোনো ধরনের সমস্যা হয়নি। আর আপনারাও ঠিক আমার মতো করে কাজ করবেন। আমার মতো করে কাজ করলে রানী মৌমাছি কখনোই নষ্ট হবে না এবং বক্সটা সেট হয়ে যাবে অল্প কিছু সময়ের মধ্যে। আপনারা দেখেন আমরা রানী মৌমাছিটি সঠিকভাবে বক্সের ভিতরে দেওয়া হয়ে গেছে। এখন আমরা কি করব, আমরা যে জায়গায় মৌমাছিটি বাসা তৈরি করছে সেই জায়গার মধ্যে সেই কাঁঠালের সারি কাঠের বক্সটি আমরা রেখে দিয়েছি। আপনারা দেখেন সম্পূর্ণ বক্সটি কাঁঠালের সারি কাঠ, এখানে বিন্দু পরিমাণ কোনো ধরনের গরমা বা কোনো কিছু নেই। এই কাঁঠালের সারি কাঠ পনেরো বিশ বছরের মধ্যে আপনাদের কিচ্ছুই হবে না। দেখেন আমরা এখন যে মৌমাছিগুলোর সাম যেখানে বাসা তৈরি করছে সেখানে যে বক্সটি রেখে দিলাম তার সামনে আমরা কিছু মৌমাছি রেখে দেব। দেখেন আপনারা আমরা হাত দিয়ে কিভাবে মৌমাছি ধরতেছি, কোনো ধরনের হ্যান্ড গ্লোভস মুখোশ ছাড়াই আমরা মৌমাছিটি ধরে বাক্সবন্দি করতেছি। আপনারা দেখেন আমরা কিভাবে হাত দিয়ে মৌমাছিটি ধরে নিতেছি, খুব আলতো করে খুব সাবধানের সাথে মৌমাছিগুলো ধরবেন। আর আপনারা কখনো সাহস দেখিয়ে এভাবে ধরতে যাবেন না, যখনই এভাবে ধরতে যাবেন মৌমাছি আপনাদের হুল ফুটাবে। এবং এগুলো ধরার কিছু কৌশল আর কিছু সাহস, মূলত এগুলো সঠিকভাবে কাজ করলে আপনারা এভাবে আমার মতো করেও ধরতে পারবেন। আমরা এখন মৌমাছির যে Queen গেটের সামনে আমরা মাছিগুলো বসিয়ে দিতেছি। দেখেন আমরা কিভাবে কাজগুলো করি, আপনারাও ঠিক একইভাবে কাজ করবেন। মৌমাছি বিষয়ে কারো যদি কোনো ধরনের তথ্য জানার থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা জানতে পারবেন। আর মৌমাছি বিষয়ে কারো যদি কোনো ধরনের Queen গেট, হ্যান্ড গ্লোভস, মুখোশ, ধোয়াদানি ইত্যাদির প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আর আমাদের যেহেতু আমরা মাছিগুলো কিছু মাছি Queen গেটের সামনে বসিয়ে দিয়েছি, আর সমস্যা নেই, তারা অল্প কিছুক্ষণের মধ্যে দেখা যাবে যে বাদ বাকি যে মৌমাছিগুলো বাইরে বসে আছে এবং উড়াউড়ি করতেছে সেই মৌমাছিগুলো কিছুক্ষণের মধ্যে বক্সের ভেতরে ঢুকে যাবে। যখন বক্সের ভেতরে ঢুকে যাবে তখন আমরা মৌমাছিগুলো নিয়ে এসে তাদের স্থানে রেখে দেব। আর আমরা একটু বেশি পরিমাণ মৌমাছি গেটের সামনে বসিয়ে দেই, কারণ এই যত বেশি পরিমাণ আমরা মৌমাছিগুলো গেটের সামনে বসিয়ে দেবো তত তাড়াতাড়ি আমাদের সম্ভব হবে। আপনারা দেখেন আমরা কিভাবে দিয়ে দিলাম। এখন আমাদের আর ভয়ের কিছু নেই, আমরা সন্ধ্যার দিক যা মৌমাছি আছে সবগুলো একই বক্সের ভেতরে ঢুকে যাবে এবং সন্ধ্যার দিক মৌমাছিগুলো নিয়ে যেয়ে যে স্থানের মধ্যে আমরা এটা রাখবো সেই স্থানটি এখন যা ঠিক করব এবং সন্ধ্যা হলেই সব মৌমাছিগুলো আমরা সেই বক্সের ভেতরে দিয়ে দেব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।